আমি আগামীকালকে পেপারে যাতে পাই দাদা, আগামীকালকে পেপারে যদি পাই।
ও আইব।
এখানে কি দায়িত্বে আছেন?
আমি তো এখানে ওই সুপারভাইজার কাম বাস কন্ডাক্টর।
আর এমনি মূল দায়িত্বে কে আছেন এখানে?
এখন মূল দায়িত্বে কৃষ্ণ দেববর্মা আছে, কৃষ্ণচরণ দেববর্মা।
ও, উনি কোথায় উনি কোথায় আছেন এখন?
আজকেই গেল আগরতলা,
মানে ছুটি। এমনিতে কৈলাসহর থেকে যে রেল স্টেশনে বাস যায় কুমারঘাট বা ধর্মনগর, কবে থেকে বন্ধ আছে?
হুম, আজকে ছদিন ধরে বন্ধ আছে।
মানে কুমারঘাটেরটা
আপনার আপনার চোদ্দ তারিখের পরে আর চলছে না কুমারঘাটেরটা।
কুমারঘাটেরটা আর ধর্মনগরেরটা কবে থেকে বন্ধ?
ধর্মনগরটা তো এই এইটার আগে এটার
ও দশ দিন হল।
এই
আগে থেকে বন্ধ।
ও দশ দিন ধরিয়া।
হুম, এরকমই হবো।
এই বিষয়ে আপনারা মানে আহ, কর্তৃপক্ষরে জানাইছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা
তো তারা কি কই- তারা কি কইছে?
ওইটা তো আমরা মেকানিক একজন আগরতলা গেছে, এই ব্যাপারে কথা কইতে গেছে।
কথা কবে পর্যন্ত আইব?
হুম, তো গেল কাল, গতকালকে গেল, এখন অব্দি আইসে না।
মোটামুটি কবে থেকে চালু হওয়ার সম্ভাবনা আছে?
এ তো জিনিস বা আপনার মেকানিক্স আসলে পরে এটা হইব, এরপরে তো আমরা কিছু বলতে পারবো না।